আসসালামু আলাইকুম guys, it's your boy Rakib Mahmud once again আবার আপনাদের মাঝে। আসলে আমি আজকে লিসবন আসছি আর কি, তাই ভাবলাম আপনাদেরকে আর কি পর্তুগালের যে বা লিসবনের যে বাঙালি এলাকাটা আছে আমি ওইটা আপনাদেরকে আর কি দেখাই আর কি। যেহেতু আমি এখানে আছি তাই সবাই একটু দেখুন আমাদের বাঙালিরা আর কি কিভাবে বসবাস করতেছে আর কিভাবে কেনাকাটা করতেছে আর কি, সব কিছু এ টু জেড। তো গাইস, আমি বর্তমানে যেখানে যেখানে আর কি আছি এইটাকে বলে মার্তিমনিজ স্কোয়ার আর কি। এখানে ধরেন ওই যে বাংলাদেশের যে বিভিন্ন ইভেন্টগুলা হয় বা জুম্মার নামাজ হয়, সরি জুম্মার নামাজ না, অনেক সময় ঈদের যে জামাতগুলা হয় এই এই এখানে হয়। এই যে আপনারা যে স্কোয়ারটা দেখতে পাচ্ছেন, মানে এটা অনেক বড় একটা পার্ক আর কি, এই পার্কের মধ্যে আর কি হয়ে থাকে আর কি। আর এর সামনেই আমার আছে আর কি মার্তিমনিজের যে গল্লিটা আর কি, এটাও হচ্ছে ফেমাস, কারণ এখানে আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণ বাংলাদেশি আর কি থাকে আর কি। এইখানে ওরা সবাই আড্ডা দেয়, তারপর অনেকের ওই যে অনেক জিনিসপত্র আছে সবগুলো এইখানে আর কি, কাগজপত্রের যে বিষয়গুলা এইখানে আর কি সবাই আর কি, বিভিন্ন উকিল আছে, তারপরে বিভিন্ন এজেন্টরা আছে আর কি, ওদের মাধ্যমে ঠিক ঠাইটেক করে আর কি। তো সবগুলা চলুন আমরা দেখি আস্তে আস্তে হেঁটে হেঁটে কোন জায়গার মধ্যে কি কি আছে আর কি, বিশেষ করে লিসবনের মার্তিমনিজ আর কি। এই যে সামনে আপনারা দেখতেছেন এটা হচ্ছে ট্রাম্পের লাইন আর কি, আর এই ট্রাম্পের লাইন পেরিয়েই হচ্ছে মার্তিমনিজ স্কোয়ার। তো এটা হচ্ছে আর কি মার্তিমনিজ স্কোয়ার যে পার্ক আছে আর কি, পার্কের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন সব লোকেরা বসে বসে আড্ডা দিচ্ছে বিভিন্ন দেশের। এখন এরা অনেক আর কি আপনারা দেখতে পাচ্ছেন আর কি, এরা হচ্ছে বিভিন্ন যে আফ্রিকান যে কান্ট্রিগুলো আছে ওইগুলো আর কি লোক। এই দেখেন সবাই বসে আড্ডা দিতেছে। আর ওই সাইডে যে সাইড আছে ওইখানে আর বাঙালিরাও থাকে। আসলে পার্কটা অনেক সুন্দর, কিন্তু ঘটনা হয়েছে কি, বিশেষ করে যে আফ্রিকান আর এশিয়ান লোকরা আছে ওরা পান টান খেয়ে ফিকটি ফেলে। এই দেখেন একটা বোতল, এটা ডাস্টবিনের মধ্যে আর ফেলতে পারে না আর কি, এটা ডাস্টবিনের মধ্যে না ফেলে এখানে রেখে দিছে আর কি। তো এইসব করে এই পার্কটারে আর কি একদম নোংরা করে দিছে। কিন্তু বাস্তবে এই যে পার্কটা মানে এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই পার্কটাকে ওরা মানে পার্কের মধ্যে আর কি গাছ টাছ লাগিয়ে, মানে ফুলের যে গাছগুলো আছে মানে সুন্দর করে রাখছিল। কিন্তু এখন এই দেখেন সব কিছু ভাঙচুর করে ফেলছে আর কি। ওই যে এই যে এখানে ফুটবল খেলতেছে অনেকরা, এরা ফুটবল খেলতেছে আর কি।
আর এই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাকে বলা হয় মুরারি মার্কেট আর কি। এইখানে সকল প্রকার যে বাঙালি যে কাপড় চোপড় আছে, বা বিশেষ করে যারা বাংলাদেশে যায়, যাওয়ার সময় যে ব্যাগ ট্যাগ আছে না, ওইগুলো বিক্রি হয় আর কি। আর এখানে অনেকগুলো আর কি ফেমাস লয়ার আছে যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করে আর কি, ওরা ওইখানে থাকে আর কি, এই মুরারি মার্কেট এইটাতে। ওই যে পিছনে একটা মার্কেট দেখতে পাচ্ছেন, এটাকে বলে মুরারি মার্কেট আর কি। এই দেখুন, আমি যেভাবে বলেছিলাম যে এই সাইডে বিশেষ করে বাঙালিরা থাকে, তো সবাই বসে এখানে আর কি ফোন টিপতেছে, আড্ডা দিতেছে ওদের বন্ধু বান্ধবের সাথে। এই দেখুন সবাই বসে আছে, বসে বসে আড্ডা দিচ্ছে। আর ওই যে বলছিলাম মুরারি মার্কেট, এটা এটা হচ্ছে মুরারি মার্কেট। তো মুরারি মার্কেটের এই যে ছোট্ট গল্লিটা আছে দেখতে পারতেছেন, এই দিকে গেলেই আপনারা আর কি ওই যে মার্তিমঞ্জের গল্লি যেটা আছে, বাঙালি ফেমাস গল্লি ওইটা। তো এই মুরারি মার্কেটের পাশ দিয়ে আর কি আমি চলে আসলাম। এখন আস্তে আস্তে আমি আর কি গল্লির মধ্যে ঢুকবো, মানে বাঙালি যেখানে সব কিছু বাজার দ্রব্য সব কিছু আর কি এখানে মিলে। মূলত সবাই এই জায়গাতেই বা যেগুলা বাজার আর কি এইখানে সবাই বাজার করতে আসে আর কি। এইটাই হচ্ছে আর কি গল্লি। সব এই যে দোকানপাট সবগুলো হচ্ছে বাঙালি দোকানপাট, আমাদের বাঙালি ভাইদের। এই দেখেন এখানে বাংলা টাউনও লেখা আছে, সবাই এখানে বাংলা বাংলাদেশি। তো আমি গল্লির ভিতর দিয়ে হাঁটতেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাঁচামাল, এখানে গরুর মাংস থেকে শুরু করে কাঁচামাল বা বাংলাদেশি সবকিছু আর কি, মোবাইল মোবাইলের দোকান থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্ট, মাছের দোকান, তারপর যে সেলুন, সবগুলোই আর কি বাংলাদেশি আর কি। তারপর পাকিস্তানে কয়েকটা দোকান আছে আর কি, যখন এখানে দেখতে পাচ্ছেন টেস্ট অফ লাহোর, তারপর লাহোরি চা অ্যান্ড ক্যাফে।
আমি আর কি একদম মধ্য দিয়ে চলতেছি। কি কি পরিমাণ বাংলাদেশি আর কি একসাথে একত্রিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটা দেশি দেশি আর কি একটা ফিল আসতেছে আর কি, লাগতেছে নিজের দেশের একটা বাজারের মধ্যে আছি। এইগুলা সবগুলো হচ্ছে কাঁচামাল আর কি, লোকরা কিনতেছে বাংলাদেশ থেকে আমদানিকৃত সব কাঁচামাল আর কি। আসলে এইসব দোকানিদের জন্যই আমরা পর্তুগালের মতো একটা দেশে বাঙালি সব খাবার দাবার বা জিনিসপত্র পাচ্ছি। আসলে তাদেরকে ধন্যবাদ জানানো দরকার আর কি, কারণ তাদের উদ্যোগে এইসব জিনিসপত্র আর কি পর্তুগালে আসে আর আমরা এটা স্বাদ নিতে পারি আর কি। তো গাইস, আপনারা দেখলেন যে পর্তুগালের যে বাঙালি গল্লিটা, যেখানে বাঙালিদের দোকান আছে আর কিভাবে সবাই এইসব জিনিসপত্র কেনাকাটা করতেছে আর কি, এটা আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। আর এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে মার্তিমনিজ আর কি, এটার নাম হচ্ছে মার্তিমনিজ। আশা করি কেউ যদি পর্তু থেকে বা নতুন পর্তুগালে আসেন এই জায়গাটাতে অবশ্যই আসবেন, আর সবাই আসেও, কারণ এখানে সব কিছু মানে মিলে বা এখানে সব কিছু যে ইনফরমেশনগুলো আছে লোকরা এখান থেকে কালেক্ট করে করে আর কি। তো আমি এখন বের হয়ে গেছি গল্লি থেকে, গল্লি থেকে বের হয়ে গেলাম গাইস। তো ইনশাল্লাহ আর একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে আর কথা হবে গাইস। আসসালামু আলাইকুম, বাই।